তো কি অবস্থা সবার? বাচ্চাকে ভাত খাওয়ায় আসলাম, রাতের খাবার।
Yeah.
তো এশারের নামাজের time ছিল, নামাজটাও সেরে আসলাম।
Ma, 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 ma. What's it? Ma, ma, ma.
তো বাবু হচ্ছে ব্লক দিয়ে আবার ছোড়াছুড়ি শুরু করছে। তো যারা যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই মুহূর্তে যারা যারা যুক্ত হচ্ছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। লাইভটি শেয়ার করে দিবেন। তো প্রায় পঞ্চান্ন মিনিটে ছাপ্পান্ন মিনিটের মতো লাইভ অন ছিল। তো কিছুক্ষণ পরে আমি আবার লাইভ থেকে বের হয়ে যাব। তো কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। এটা একটা কুকিং চ্যানেল, কুকিং রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন।
Jackie.
যে নতুন কোনো কমেন্ট মনে হয় আসে নাই। না, নতুন কোনো কমেন্ট আসেনি। ভাবছিলাম যে আবার আটকে গেল কিনা। রুহি রুহি ওয়াচিং এ আছে, ধন্যবাদ রুহি রুহি আপু। বেশি বেশি করে কমেন্ট করবেন সবাই। আর একটু শব্দ আসছে, শব্দ তো আসবেই, এটাই স্বাভাবিক।